আজ থাক, কাল পড়ব। আরে হ্যাঁ বলছি তো, কাল ঠিক ম্যানেজ করে নেব। চল আজ একটু আড্ডা মেরে আসি, খুব বোরিং লাগছে। না না, আজ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, আজ একটুও সময় নষ্ট করা যাবে না, ঠিক সময় মতো খেলাটা দেখতে হবে। হ্যাঁ পাক্কা, কাল থেকে ঠিক পড়ায় মন দেব। উফ কি ঠান্ডা পড়েছে রে, লেপের ভিতর ঢুকে শুয়ে শুয়ে ফোন না দেখলে মজা আসে না। আজ যা করার করে নি, কাল ঠিক পড়তে বসবো। কি বন্ধু, কথাগুলো তোমার সাথে মিলছে কি না কমেন্ট করে যাবে। তাহলে বন্ধু কি হবে? চিন্তা নেই, Deb Motivation তোমার সঙ্গে আছে। তুমি যেখানেই থাকো না কেন, Deb Motivation তোমাকে মনে করাবে যে পরীক্ষার আগে তোমাকে কি করতে হবে আর কি করা যাবে না আর কিভাবে পড়তে হবে। তো দেরি কিসের, মন শান্ত করে বসে পড়ো। আর এই ভিডিওটা দেখার পর তোমার শরীর গরম হয়ে যাবে। যদি বই পড়তে পড়তে ভিডিও দেখছো তাহলে বন্ধু বইটা পাঁচটা মিনিট বন্ধ করে ভিডিওটা দেখো, তারপর দেখবে কেমন ম্যাজিক হয় তোমার মধ্যে। তো চলো শুরু করি। কথাগুলো কিন্তু মন দিয়ে শুনবে, শুধু ভিডিওটার ওপর মন দেবে। এই যে কথাগুলো তুমি কাকে বলছো? বাড়ির লোককে, মা বাবাকে, দাদাকে, টিচারকে? কাকে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছ তুমি, না নিজেকে? কমেন্ট মি, আমি দেখতে চাই কার সাহস আছে। তুমি মিথ্যে অজুহাত সবাইকে দিতে পারো, কিন্তু একবার ভাবো তো, আলটিমেট ঠকাচ্ছ কাকে? চিন্তা করে দেখো, তুমি যদি রেজাল্ট ভালো করো তাহলে কার লাভ হবে? তোমার দাদার, তোমার বাবার, তোমার মার, তোমার টিচার, না তোমার নিজের? আচ্ছা একবার ভাবো তো, তোমার কাছে পড়াশোনা করার জন্য কত বছর সময় থাকে? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব মিলিয়ে কত বছর? ষোলো থেকে সতেরো বছর। তার মধ্যে অর্ধেক বছর তো শেষ তোমার জীবন থেকে, হাতে গোনা কটা বছর দেখতে দেখতে হাত থেকে ফসকে যাবে। তারপর একবার চিন্তা করে দেখো তো তুমি স্কুল যেতে পারবে কি না। হ্যাঁ, তুমি হয়তো বলবে যে দাদা পড়াশোনা বোরিং লাগে। হ্যাঁ, আমিও মানছি একটু বোরিং লাগে, কিন্তু মনে রেখো এই সাদা কালো কাগজটাই না তোমার ভবিষ্যৎ রঙিন করবে। বেশিরভাগ স্টুডেন্ট পড়তে চায় না, পড়তে বসলে মন বলে চল না এটা ছাড়, আমাকে একটু ফেসবুক দেখা। ফোনে নোটিফিকেশান আসলে বলে ওই দেখ কে হয়তো এস এম এস ঠুকেছে। পড়তে বসে বইয়ের দিকে চোখ গেলে মন বলে ধুর ঘুম পাচ্ছে, কবে যে এই পড়াশোনা থেকে মুক্তি পাবো। মুক্তি পেতে চাইলে তাহলে এখন এই সময়টুকু একটু পড়ে কাটাও বন্ধু। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখার জন্য তোমার হাতে অনেক সময় আছে। সত্যি বলতে বন্ধু, পড়াশোনার এই লাইফটা আর কোনোদিনও ফিরে পাবে না। ফেসবুক, ইনস্টাগ্রাম ফটোতে লাইক করে তুমি কখনোই তোমার লাইফ রঙিন করতে পারবে না, বরং সাদা কালো কাগজটা তোমার জীবন রঙিন করতে পারবে। অনেকে কমেন্ট করেছে যে পড়ার জন্য ভালো motivation পাচ্ছি না, তাহলে একবার ভাবো তুমি পরীক্ষায় ফার্স্ট হলে বা ভালো রেজাল্ট করলে তাহলে তোমার মা কতটা খুশি হবে। তোমার বাবা গর্বের সাথে বুক ফুলিয়ে বলবে যে আমার ছেলে ফার্স্ট হয়েছে। একবার ভাবো, তুমি এই সময়টাতে পড়ে তোমার ভবিষ্যৎ কতটা আলোকিত করতে পারবে, আর সেই আলোতে তুমি কত লোককে আলোকিত করবে। যদি আরও motivation পেতে চাও তাহলে রাস্তায় বেরিয়ে পড়ো। যাদের থাকার মতো ঘর বাড়ি নেই, রাস্তার ধারে জীবন কাটাচ্ছে, যেসব বাচ্চাদের জীবন ওই ফুটপাতে কাটছে, যাদের দুবেলা খাবারের জন্য রোজ সংঘর্ষ করতে হয়, তাদেরকে একবার জিজ্ঞাসা করবে যে পড়াশোনা তোমার কাছে কেমন লাগে। দেখবে তারা বলবে যে ওটা আমাদের সবচেয়ে বড় স্বপ্ন যে আমরা ভালো করে পড়াশোনা করব, পড়াশোনা করে একদিন অনেক বড় হব, আর বাবা মাকে এই ফুটপাত থেকে তুলে নিয়ে গিয়ে সুন্দর একটা ঘর গিফট করব। কিন্তু সেটা ঠিকমতো হয় না। এই কথাটাই বলবে। ঠিক সেই সময় তাদের সাথে নিজেকে তুলনা করবে, কোথায় তুমি আর কোথায় তারা। আর তুমি সব কিছু পেয়েও পড়তে চাইছো না। আরও motivation লাগবে, তাহলে এটা করবে। একদিন বাবা মায়ের মুখের দিকে পাঁচটা মিনিট তাকিয়ে থাকবে আর চিন্তা করবে যে আমার বাবা মা আমার জন্য কি কি করছে। দেখবে তোমার মনে হবে যে আমার বাবা মা যে আমার পড়াশোনা করার জন্য কত কিছু না ত্যাগ করছে, আমার পিছনে কত টাকা খরচ করছে, স্কুল যাবে, নতুন বই, তোমার হাত খরচ, তোমার পোশাক, তোমার টিউশন, তোমার মনের সমস্ত ইচ্ছাগুলো পূরণ করছে। তাদের মনের ইচ্ছাগুলোকে ত্যাগ দিয়ে তাহলে তারা কেন করছে? যে আমার ছেলে মেয়ে যেন ভালো রেজাল্ট করে, ভালোভাবে পড়াশোনা করে, আর একদিন আমাদের নাম উজ্জ্বল করবে। আর তুমি এদিকে কি করছো? পড়বো না থাক, কাল পড়বো, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখবো, কাল বন্ধুর সাথে পার্টি করব। এইভাবে নিজের স্টুডেন্ট লাইফটাকে নষ্ট করছো। আর যখন এগুলো চিন্তা করবে তখন দেখবে তোমার চোখে জল চলে আসবে। তো বন্ধু, Deb Motivation তোমাদেরকে একটা কথা বলতে চাই, এক্সাম যতদিন বাকি থাক না কেন তুমি আজ থেকে লেগে পড়ো। অনেক সময় পার করিয়ে দিয়েছো, অনেক সোশ্যাল মিডিয়া স্ক্রল করেছো, এবার একটু থামো। আজ থেকে পড়াশোনা মন দিয়ে শুরু করো। আজ থেকে নিজের কাছে একটা প্রমিস করো, আজ থেকে আমার যত অজুহাত সব বন্ধ। পড়তে বসে বোরিং লাগলে পড়াশোনাকে কিভাবে ইন্টারেস্টিং করবে সেটা নিয়ে ভাবো। পড়তে বসলে ঘুম পাচ্ছে বা পড়তে পড়তে ঘুম পাচ্ছে, তাহলে তখন পাঁচ মিনিট ব্রেক নাও। পড়তে বসলে ফোন সাইলেন্ট রাখো, দরকার হলে ফোন অফ করে দাও। বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারো, নিজেকে সম্মানিত করতে পারো। বাবার পরিশ্রম যাতে বিফলে না যায় তার জন্য পড়ো। একবার ভেবে দেখো তুমি পরীক্ষাতে ফার্স্ট হলে, আর যখন তুমি এসে মাকে বাবাকে বলবে যে দেখো আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি, আমি ভালো রেজাল্ট করেছি, তখন তোমার বাবা মায়ের চোখ দিয়ে জল পড়বে। এটা কষ্টের জল না বন্ধু, তুমি তোমার বাবা মায়ের সম্মান রেখেছো, সেই আনন্দের জল, তাদের কষ্টের দাম দিয়েছো, বাবার বুকটাকে গর্বে ভরিয়ে দিয়েছো, তাহলে ভেবে দেখো তোমার তখন কেমন মনে হবে যে আমি পেরেছি, আমিও করে দেখিয়েছি, আমিও পারি। তাহলে বন্ধু, সেই দিনটা দেখার জন্য আজ থেকে পড়াশোনা মন দিয়ে শুরু করতে হবে। তাই Deb Motivation তোমাদেরকে একটাই কথাই বলে যে আজ থেকে শুরু করো, আর এখন থেকে শুরু করো। যে আজ লড়াই করতে জানে সে সবার থেকে এগিয়ে গিয়ে রাজাও হতে পারে। তো বন্ধু, ভিডিও কেমন লাগলো লাইক করে জানিয়ে দিও, আর ভিডিওটা তোমার সব বন্ধুর কাছে শেয়ার করে দিও। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। আমরা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও নিয়ে আসি তোমাদের জন্য। সবার জন্য শুভকামনা রইল, সবাই সুন্দরভাবে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। Best of luck.